হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই আমি বাড়িতে পুজো করিয়ে তারপর চলে এসেছি আমার পার্লারে পুজো করাতে। তো আমি এখন এই আয়োজনগুলো করছি পুজোর। ফল টল সমস্ত কিছুই কেটে নিয়েছি, ঠাকুর একদম ধুয়ে মুছে বসিয়ে দিয়েছি। তো সমস্ত কিছুই আয়োজন করে নিয়েছি। এবার ঠাকুর এলে হয়, ঠাকুরের অপেক্ষা করছি, মানে পুরুত মশাই যেটাকে বলা হয়। তো গৌতম কাকু আসবে, পুজো করবে, ততক্ষণ পর্যন্ত বসে থাকতে হবে। আর সকাল থেকে আমি কিচ্ছু খাইনি এখনও পর্যন্ত, চাও খাইনি। তো গৌতম কাকু চলে এসেছে, এখন পুজো করছে। চলো পুজোটা হয়ে যাক।
সামান্য নৈবেদ্যং সংযুক্তাদি চবিত্রে থাকবো আমি কোথায় যাব? ওম বরদাত রুদ্রং দেবী তঞ্চ বরদাত বাসন সর্বপুণ্যং সৈদাদ রুদ্রং দেবী সদা সর্বপুণ্যাৎ।
তো আমার পার্লারে পুজো করানো হয়ে গেছে, আর সাইকেলটাকেও দুবার পুজো করিয়ে নিয়েছি। তো চলো টাটা আজকের মতো।